ব্যবসা এবং রাজনীতি দুটোই ভিন্ন জিনিস, তবে দুটোকে একত্রে গুলিয়ে ফেললে সাময়িকভাবে লাভবান হলেও পরবর্তীতে এর মূল্য দিতে হয় চরমভাবে। এনা ট্রান্সপোর্ট বাংলাদেশের পরিচিত, আলোচিত, সমালোচিত অপারেটরগুলোর মধ্যে একটি। ইতিমধ্যে তারা তাদের মাদার রুটের নিয়ন্ত্রণ হারিয়েছে, এরপর হারিয়েছে তাদের কুড়িগ্রাম রুটের সার্ভিস। আগামীতে আরও কিছু রুটের নিয়ন্ত্রণ হারাবে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তবে একদম হারিয়ে যাবে না কিংবা যেতে হবে না, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। হ্যাঁ, যদি মালিক পক্ষ নিজ থেকে সার্ভিস বন্ধ করে দেয় তাহলে সেটা ভিন্ন কথা। ঢাকা ময়মনসিংহ ছাড়াও আরও কিছু রুটে তাদের দাপট কিন্তু কম নয়। বিশেষ করে ঢাকা মহাখালী থেকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার রুটটা তাদের রাজত্ব ছিল ভালোই। যদিও এখন হানিফ এন্টারপ্রাইজও যুক্ত হয়ে গেছে ওই রুটে, কিন্তু ওই রুটে এসি সেকশনে তারাই এগিয়ে, কারণ এই রুটে হুন্দাই বিজনেস ক্লাস এবং Scania bi axle hi deck business class bus দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে এনা ট্রান্সপোর্ট। এছাড়া ঢাকা খুলনা ও বরিশাল রুটে তাদের ট্রিপ ভালোই ছিল, এখন কীরকম আছে সঠিক জানা নেই। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটটা তাদের গুরুত্বপূর্ণ একটা রুট ছিল এবং এখনও আছে। বিশেষ করে কক্সবাজার পর্যন্ত তাদের সার্ভিস যথেষ্ট ভালো ছিল। এই রুটে বিজনেস ক্লাস হুন্দাই এবং ইকো ক্লাস দিয়ে সার্ভিস দিয়ে আসছিল এনা ট্রান্সপোর্ট। বিগত কয়েক মাস আগে ইকো ক্লাস গাড়িগুলো কক্স থেকে সরিয়ে তারা ঢাকা খুলনা রুটে চালায়। জানি না এখন কোন রুটে চলে, তবে চট্টগ্রাম ঢাকা রুটে এসি সেকশনে শুধু ওয়ান জে এসি ছিল, যা এই রুটের জন্য পারফেক্ট নয়। যদিও কম ভাড়ায় বেস্ট অপশন হিসাবে বেশ ভালোই সার্ভিস দিত, তবে এই রুটে দু একটা ইকো ক্লাস হুন্দাই চালালে মন্দ হতো না। এছাড়া ঘন্টাখানেক পর পর নন এসি বাস ছেড়ে যেত এবং এখনও যাচ্ছে, যদিও যাত্রী সংখ্যা প্রায় পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে থাকে। তবে দিনের বেলায় আবদুল্লাপুর ও গাজীপুর পর্যন্ত তাদের ট্রিপ চলে, এটা অবশ্য ভালো দিক। পরিশেষে একটা সারসংক্ষেপ আলোচনার মাধ্যমে শেষ করতে চাই, তা হলো ব্যবসা এবং রাজনীতি দুটোই ভিন্ন জিনিস, তবে দুটোকে একত্রে গুলিয়ে ফেললে সাময়িকভাবে হয়তো লাভবান হলেও পরবর্তীতে এর মূল্য দিতে হয় চরমভাবে, যার প্রমাণ হলো এনা ট্রান্সপোর্ট। তাছাড়া ঢাকা ময়মনসিংহ রুটটা ছাড়া বাকি সব রুটে তাদের জনপ্রিয়তা কেমন ছিল তা বলে বোঝানোর প্রয়োজন আছে বলে মনে করি না। তারপরেও অনাকাঙ্ক্ষিতভাবে অনেক কিছু মেনে নিতে হচ্ছে এবং পরিণতি হিসাবে এমনটা হওয়াই ছিল স্বাভাবিক। বিশেষ করে সরকার দলীয় মনোভাবের কারণে আজকে এনায়েতুল্লাহ সাহেবকে আজকের এই পরিস্থিতির শিকার হতে হচ্ছে, যার কারণে এখানে আমি আবেগ দেখিয়ে লাভ নেই। হ্যাঁ, পরিবহন সেক্টর থেকে এত বড় একটি অপারেটর হারিয়ে যাক তা আমি কখনোই চাই না। এই অপারেটরের এমন পরিণতি থেকে আমাদের জন্য শিক্ষণীয় অনেক বিষয় আছে, যেমন একক আধিপত্য বিস্তার করাটা কখনো কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না, ব্যবসা বাণিজ্যে রাজনৈতিক খেলার অবকাশ নেই, এছাড়া আরও অনেক কিছু। পরিশেষে সুন্দর এবং জনসাধারণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পরিবহন জগৎ ফিরে আসুক এবং মালিক পক্ষের লাভজনক ব্যবসাও ফিরে আসুক, এটাই চাই। ব্যবসা এবং রাজনীতি দুটোই ভিন্ন জিনিস, তবে দুটোকে একত্রে গুলিয়ে ফেললে সাময়িকভাবে লাভবান হলেও পরবর্তীতে এর মূল্য দিতে হয় চরমভাবে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।